বরিশালের ডেফুলিয়া এলাকার যুবক বেল্লাল হোসেন মোল্লা ইচ্ছে ছিল বিদেশ যাওয়ার, কিন্তু দুর্ঘটনায় পা হারালে সে ইচ্ছে আর পূরণ হয়নি। বিদেশ যেতে না পারলেও দমে যাননি বেলাল, খুঁজতে থাকেন ঘুরে দাঁড়ানোর পথ। অদম্য ইচ্ছাশক্তি রঙিন মাছ চাষে বেল্লালকে উদ্বুদ্ধ করে, সম্ভাবনার পথ দেখায়। ২০১৫ সালে একজোড়া রঙিন মাছ কিনে অ্যাকোয়ারিয়ামে পালন শুরু করেন তিনি। ২০২৩ সালে বাণিজ্যিকভাবে শুরু করেন রঙিন মাছের চাষ। এরপরই খুলে যায় তার ভাগ্যের দুয়ার। বাড়িতে বসেই এখন বিল্লাল মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন।
না, এখন পর্যন্ত আমার ওইভাবে তেমন একটা হিসাব হয় না। এই মাছ কিনি, বেচি, আনি, তারপর নিজেও কিছু উৎপাদন করি আর কি, মোটামুটি চলে। আমার দেখা দেখি আমার কাছ দিয়ে অন্তত ১৫-২০ জন আছে, এরাও আস্তে আস্তে শুরু করছে সবাই।
বেল্লালের খামারে রঙিন মাছ দেখতে ভিড় জমান স্থানীয়রা। অনেকে আসেন মাছ কিনতে।
বাসায় এসে মাছগুলো দেখে অনেক সুন্দর লাগে।
ফেন্সি গাপ্পি আছে, মলি আছে, তারপর ব্যাপক মাছ আছে।
বেল্লালের খামারে gold fish, red mask, black mask, red dragon, blue dragon, black metal, butterfly, comet koi carp, purple mosaic, bolong fish zebra, polar parrot সহ লাখ টাকার নানা জাতের মাছ রয়েছে।
না, ভিডিও করতে। তোরাও আগে।